আমরা মনে করছি আমাদের জাতীয় প্রতীকের সব থেকে দৃশ্যমান অংশটি হচ্ছে আমাদের জাতীয় প্রতীকের শাপলা। সুতরাং এই জাতীয় প্রতীকের এই দৃশ্যমান অংশটিকে কোনোভাবে কোনো রাজনৈতিক দলের প্রতীক হিসাবে বরাদ্দ দেওয়া কোনোভাবে ঠিক হবে না। এবং আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক রয়েছে ধানের শীষ। সুতরাং নিউজ পেপারে যে প্রতীক বরাদ্দ হয় অথবা নির্বাচনে মানুষ সিল দিয়ে থাকে, সেখানে ধানের শীষের সাথে শাপলার একটি কিন্তু দৃশ্যমান একটি মিল রয়েছে, আপনারা খেয়াল করবেন। সুতরাং গ্রামের খেটে খাওয়া মানুষ যারা অনেকে হয়তো পড়তে পারেন না, পড়তে সক্ষম নয়, তাদের পক্ষে ধানের শীষের প্রতীক এবং শাপলা প্রতীকের ব্যবধান করা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে, অনেক বেশি কনফিউজিং হবে। সেজন্য এরকম সিমিলারিটি কনফিউজিং কোনো প্রতীক যেন এই যে নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তারা যেন না পায়, সেজন্য আজকে আমরা ছাত্র দলের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আমরা অনুরোধ করব। এবং আপনারা জানেন যে এই শাপলা প্রতীকটি কিন্তু এর আগেও অনেক রাজনৈতিক দল চেয়েছে, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন তাদেরকে কিন্তু বরাদ্দ দেয়নি। সুতরাং আমরা মনে করি যে অন্যায় দাবিটি এই যে নতুন রাজনৈতিক দল করেছে শাপলা প্রতীক চেয়ে, যদি নির্বাচন কমিশন অন্যায়ভাবে কোনো রাজনৈতিক দলকে যদি দিয়েও থাকে, তাহলে যারা পূর্বে এটির আবেদন করেছিল তাদেরকে দেওয়া উচিত বলে আমরা মনে করি। কিন্তু কোনোভাবে জাতীয় প্রতীকের শাপলা কোনোভাবে কোনো রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না বলে আমরা স্পষ্টভাবে মনে করি। সেজন্য নির্বাচন কমিশন এই বিষয়ে তাদের সুস্পষ্ট ব্যাখ্যা সহ তাদের সিদ্ধান্ত জানাবেন বলে আমরা মনে করছি।